বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় হলো জিএনপি গ্যাপ, জিএনপি গ্যাপ বা জিএনপি ব্যবধান। একটি দেশে সাধারণত এক বছরে সাধারণত এক বছরে অর্জনযোগ্য জিএনপি এবং বাস্তব জিএনপির মধ্যে সমতা দেখা দিলে যে ব্যবধান তৈরি হয় তাকে জিএনপি গ্যাপ বা জিএনপি ব্যবধান বলে। একটি দেশে সাধারণত এক বছরে অর্জনযোগ্য যে জিএনপিটা এবং বাস্তব জিএনপি এর মধ্যে অসমতা দেখা দিলে যে ব্যবধান তৈরি হয় তাকে জিএনপি ব্যবধান বলা হয়। অর্জনযোগ্য জিএনপিটা কি? যেটা আমরা অর্জন করি আর অর্জন করার টার্গেট থাকে আমাদের যে এটা আমি আমরা অর্জন করব, কিন্তু বাস্তবে যে জিএনপিটা আমরা আদৌ অর্জন করতে পারি, এই দুইয়ের মধ্যে যখন অসমতা দেখা দেয় তখন যে ব্যবধান সৃষ্টি হয় তাকে জিএনপি ব্যবধান বলে। অর্জনযোগ্য জিএনপি এবং বাস্তব জিএনপি সমান হলে জিএনপি ব্যবধান শূন্য হয়। অর্জনযোগ্য জিএনপি এবং বাস্তব জিএনপি যদি সমান হয়, আমরা যে জিএনপিটা অর্জন করব আশা করি সেটা আর বাস্তবে যে জিএনপিটা অর্জন করতে পারি সেটা যদি সমান হয় তাহলে জিএনপি ব্যবধানটা শূন্য হয়, সেখানে কোনো জিএনপি ব্যবধান থাকে না। কিন্তু দেখো, অর্জনযোগ্য জিএনপি থেকে যদি বাস্তব জিএনপি কম হলে কিংবা বেশি হলে উভয় ক্ষেত্রেই জিএনপি ব্যবধান দেখা দেয়। অর্জনযোগ্য জিএনপি যেটা অর্জনযোগ্য, অর্জন করা যায়, আশা করা যায়, কিন্তু বাস্তবে যে জিএনপি অর্জন করি সেটার মধ্যে কম হলেও জিএনপি ব্যবধান সৃষ্টি হয়, আবার বেশি হলেও জিএনপি ব্যবধান সৃষ্টি হয়। কোনো কারণে অর্থনীতিতে প্রাপ্ত সম্পদ ও উপকরণের কাম্য ব্যবহার নিশ্চিত করা না গেলে, মানে কোনো কারণে ধরো অতিবর্ণা, খরা, দুর্ভিক্ষ, প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণে অর্থনীতিতে প্রাপ্ত সম্পদ ও উপকরণের কাম্য ব্যবহার নিশ্চিত করা না গেলে অর্জনযোগ্য জিএনপি থেকে বাস্তব জিএনপি কম হয়। মানে যে জিএনপিটা তার টার্গেট করা হয় যে এতটুকু জিএনপি আমরা গ্রোস ন্যাশনাল প্রোডাক্ট আমরা অর্জন করতে পারবো, কিন্তু বাস্তবে বাস্তব জিএনপিটা তার চেয়ে কম হয়। আবার কোনো কারণে অর্থনীতিতে অতি বিনিয়োগের পরিমাণ তৈরি হয়, কোনো কারণে অর্থনীতিতে আবার অতি বিনিয়োগের পরিবেশ তৈরি হয়, অতি বিনিয়োগের পরিবেশ তৈরি হয়। বিনিয়োগ করলে তো মুনাফা বৃদ্ধি পাবেই, মুনাফার প্রত্যাশা বৃদ্ধি পেলে বিনিয়োগকারী অধিক বিনিয়োগ উৎপাদন উৎপাদন বিনিয়োগকারী অধিক বিনিয়োগে কি হয়, উৎসাহিত হয়। এই অবস্থায় অর্জনযোগ্য জিএনপি থেকে বাস্তব জিএনপিটা আমাদের কি হয়, বেশি হয়। এ অবস্থায় কি আমাদের যখন বিনিয়োগ বেড়ে যায়, পরিবেশ প্রতিকূলে থাকে, তারপর উৎপাদন বেড়ে যায়, আয় বাড়ে, তা তখন আমাদের গ্রোস ন্যাশনাল প্রোডাক্টও বেড়ে যায়।
এই সময়ও আমাদের জিএনপি ব্যবধানটা দেখা দেয়। এই জিএনপি জিএনপি বাস্তব জিএনপি থেকে অর্জনযোগ্য জিএনপি যদি কম থাকে তাহলেও দেখা দেয় জিএনপি জিএনপি গ্যাপ। আবার বাস্তব জিএনপি থেকে অর্জনযোগ্য জিএনপি যদি বেশি হয় তাহলেও আমাদের জিএনপি গ্যাপটা দেখা দেয়। দেখো সুন্দরভাবে একটা তালিকার মাধ্যমে আমি দেখিয়ে দিলাম। নিম্নে সারণীতে জিএনপি গ্যাপ দেখানো হলো। এখন প্রথমে প্রথম বছর দু হাজার বিশ সাল, দু হাজার একুশ সাল, দু হাজার বাইশ সাল অর্জনযোগ্য জিএনপি আমাদের টার্গেট হচ্ছে যে দুই হাজার বিশ সালে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা অর্জন করব, দু হাজার একুশ সালে আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকাই অর্জন করব, আবার বাইশ সালেও দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা অর্জন করব। এটা হচ্ছে আমাদের অর্জনযোগ্য জিএনপি। এটা আমরা আশা করি যে হতে পারে, কিন্তু আশা করলে কি বাস্তবে হয়? তাহলে বাস্তবে দেখি আমাদের কত হলো। প্রথমে দু হাজার বিশ সালে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা অর্জনযোগ্য জিএনপি আমরা মনে করছি যে ধরে নিয়েছি যে এই জিএনপিটা নো গ্রোস ন্যাশনাল প্রোডাক্ট আমাদের উৎপন্ন হবে, কিন্তু দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাস্তব জিএনপি, এখানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকাই বাস্তব জিএনপি, অর্জনযোগ্য জিএনপি এবং বাস্তব জিএনপি আমাদের সমান হয়েছে। এজন্য জিএনপি গ্যাপটা দেখো আমাদের জিরো, শূন্য শূন্য হাজার। এখানে মন্তব্য হচ্ছে, মন্তব্যটা লিখে দিতে হবে সুন্দর করে, স্থিতিশীলতা আছে, আমাদের জিএনপি গ্যাপ নাই, এখানে জিএনপি গ্যাপ স্থিতিশীল। দুই হাজার একুশ সালে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হওয়ার কথা, এখন বাস্তবে হয়েছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, তাহলে মাইনাস হয়ে গেছে দশ হাজার টাকা। তো দশ হাজার টাকা মাইনাস হয়ে গেছে, দুই লক্ষ পঞ্চাশ থেকে দুই লক্ষ চল্লিশ হয়েছে। এখন কি হয়েছে, আমাদের কমে গেছে, কমে যাওয়াতে মন্দা অবস্থা দেখা দিতেছে। এখন এটাতে আমাদের মন্দা অবস্থা দেখা দিচ্ছে। আবার আবার দুই দুই হাজার বাইশ সালে কি হলো, দুই হাজার বিশে হচ্ছে আমাদের সমান, দুই হাজার একুশে হচ্ছে আমাদের কিছুটা মন্দা, আবার দুই হাজার বাইশ সালে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হওয়ার কথা, তারপর বাস্তব জিএনপি কত হলো, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হয়ে গেল। ওই যে তখন পরিবেশের প্রতিকূল পরিবেশ ছিল, বিনিয়োগের পরিমাণ ছিল, উদ্যোক্তাদের উৎসাহ ছিল, তারপর আমাদের পাঁচ হাজার টাকা লাভ হয়েছে, পাঁচ হাজার জিএনপি, পাঁচ হাজার জিএনপিটা কি হয়েছে আমাদের বৃদ্ধি পেয়েছে। তাই এখানে কি হয়েছে, মন্দা না হয়ে হয়ে গেছে মুদ্রাস্ফীতি, এখানে আমাদের আয় বৃদ্ধি পেয়েছে। এখন জিএনপি গ্যাপ হচ্ছে তোমার বেশি হলেও হয় আবার কম হলেও হয়, শুধুমাত্র স্থির অবস্থায় যখন অর্জনযোগ্য জিএনপি আর বাস্তব জিএনপি সমান হয় তখন যে স্থিতিশীল থাকে তখন জিএনপি গ্যাপটা দেখা দেয় না। তাহলে মূল মূল প্রতিপাদ্য বিষয় হলো কি, জিএনপি গ্যাপটাই হলো হচ্ছে আমাদের অর্জনযোগ্য জিএনপি ও বাস্তব জিএনপির মধ্যে যে ব্যবধানটা তৈরি হয়, বেশি হোক বা কম হোক, ওই ব্যবধানটাই হচ্ছে আমাদের জিএনপি গ্যাপ।
এটা হচ্ছে জিএনপি গ্যাপ। জিএনপি গ্যাপ বেশি হলেও জিএনপি গ্যাপ তৈরি হয়, আবার জিএনপি গ্যাপ কম হলেও অর্জনযোগ্য জিএনপি আর বাস্তব জিএনপির মধ্যে সমান থাকলে শুধুমাত্র জিএনপি ব্যবধানটা তৈরি হয় না। এখন জিএনপি ব্যবধানের ধারণাটি একটি চিত্রের সাহায্যে ব্যাখ্যা করা যায়। চিত্রের সাহায্যে দেখো অর্জনযোগ্য জিএনপি ও বাস্তব জিএনপি। এখানে আমাদের সময় ও বছর, ভূমি অক্ষে ও এক্স অক্ষে হচ্ছে আমাদের সময় ও বছর, ও এক্স অক্ষে দু হাজার বিশ সাল, দু হাজার একুশ সাল ও দু হাজার বাইশ সাল। এখন।